হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন দুর্জয়কে নিয়ে অনিশার ডেরায় পৌঁছায়, অনিশা নানাভাবে দুর্জয়কে অপরাধী প্রমাণ করার চেষ্টা করে। যে সারা জীবন ভালোবাসা দিয়ে গেছে অনিশা, বিনিময়ে কৃতজ্ঞতাটুকু দুর্জয়ের নেই। সে নানাভাবে অনিশাকে ঠকিয়েছে, তার হাত খালি। কেন পুলিশ এসে তোকে অ্যারেস্ট করে নিয়ে যাবে হ্যান্ডক্যাপ পরিয়ে, তাহলে তোর হাত কি করে খালি হলো? ও রানী বুঝি তোকে বুঝিয়েছে যে আমি তোদের মেয়ে দুনিকে কিডন্যাপ করেছি, আমি ওকে মারার চেষ্টা করেছি, আর অনেক কিছু। আমার বউ তো মিথ্যে কিছু বলেনি, যা ঘটেছে তাই বলেছে, আর নিজে চোখে এসে তো সেটা দেখতেই পারলাম। তুই তো নিজে মুখে সবটা প্রমাণ করে দিলি অনিশা। দেখ, তোকে আমি সব থেকে উচ্চ সীমায় পৌঁছে দিয়েছি দুর্জয়, তোকে কয়েকটা নার্সিংহোমের ডিরেক্টর বানিয়েছি আমি, তোকে সুন্দর জীবন দিয়েছি আমি, বিদেশে বহুদিন আমি তোর সঙ্গে ছিলাম, রানী কই ছিল তোর পাশে? অথচ আজকে বাধ্য ছেলের মতো বউয়ের হাত ধরে চলে এসেছিস নিজের মেয়েকে বাঁচাতে। পিতৃসত্তা এতটাই জেগে গেল? রানী অনিশার সামনে গিয়ে দাঁড়ায়, বলে, আমি জানি দুর্জয়ের থেকে রানী খুব ইন্টেলিজেন্ট, ওর মতো একজন মানুষের সঙ্গে লড়াই করে আমার খুব ভালো লাগছে। তবে জানিস তো, রানীকে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতেই হবে, যতক্ষণ না করবে আমি ওর সামনেই থাকবো। অনিশা ওকে ছাড়বে না। কি বলছিস কি? আমি দাঁড়িয়ে আছি, তুই আমার সামনে এত বড় কথা বলছিস আমার বউকে? দুর্জয়, তুমি উত্তেজিত হও না, যা কিছু হবে আমি দেখে নেব, তোমাকে কোনোভাবেই কষ্ট পেতে দেব না আমি। আর দুনিকে আমাদের রক্ষা করতেই হবে। আর ওদিকে পিঙ্কি পুলিশ ফোর্স পাঠিয়ে দেয় রানী দুর্জয় একলা পেরে উঠবে কিনা অনিশার সঙ্গে সেটা জানার জন্য, আর কোনোভাবেই যেন তাদের ক্ষতি না হয়, উদ্ধার হয়ে বাড়ি ফিরতে পারে সেজন্যই। আর রানী গুন্ডাদের সঙ্গে মারপিট করতে শুরু করে দেয়। তার মারপিটের স্পিরিট দেখে অনিশা ভয়ে লুকোতে শুরু করে, কোনোভাবেই কি করবে বুঝে উঠতে পারে না, আড়ালে লুকিয়ে রয়েছে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী ক্যারাটে মারপিট শুরু করলো। অনিশা দুর্জয়কে না পেলে রানীকেও পেতে দেবে না জানালে। রানী কোনোভাবেই এই কথাটা মেনে নিতে পারে না, কারণ দুর্জয় ছাড়া রানীর জীবন যেমন অচল, রানী ছাড়া দুর্জয়। তাই কি করে একে অপরের থেকে দূরে থাকবে? অনিশা চাইলেও এটা সম্ভব নয়। সে যে অন্যায়গুলো করেছে তার শাস্তি আজকে রানী তাকে দিয়েই ছাড়বে। এত দিন ধরে অনেক কিছু সহ্য করেছে, আর নয়। হাত জোর করে বলেছিল দুনিকে ছেড়ে দিতে, অনিশা তাও ছাড়েনি। এবার কি শাস্তি অপেক্ষা করছে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।